তেইশে জানুয়ারি বাঙালির এক আবেগের দিন, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মদিবস। গোটা দেশের সঙ্গে আজ আবেগে একাকার মুর্শিদাবাদও। শ্রদ্ধা, স্মরণ আর সাংস্কৃতিক উৎসবে দিনভর মুখর রাজ্য থেকে জেলা সবখানেই।
আজকে সরস্বতী পুজো, আবার তেইশে জানুয়ারি, এত ব্যস্ততা, বাচ্চা মেয়েদের ছেলেদের সবারই এই পুজো করবার জন্য ভীষণ আগ্রহ থাকে। তা সত্ত্বেও সত্তর থেকে আশি জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। আর আমাদের পৌরসভার সকল কাউন্সিলরেরই উদ্যোগে এই প্রোগ্রাম করা হয়, সকলেই খুব ভালোভাবে অংশগ্রহণ করবে। একটু পরেই সাড়ে আটটার সময় পতাকা উত্তোলন হবে এবং সারাদিন ব্যাপী একদম রাত্রি নটা পর্যন্ত প্রোগ্রাম চলবে।
আচ্ছা, কি বলবেন যারা এই ম্যারাথনে নামছে না বা আসছে না, তাদের জন্য কি বলবেন?
আমার মনে হয় সবাইকে যারা দৌড়ানোর মতো আর কি এই বয়সে সবাই আসা উচিত। ফার্স্ট সেকেন্ড থার্ডটাই বড় কথা না, অংশগ্রহণ করাটাই বড় কথা। আসুক, দেখুক, অন্ততপক্ষে তাদের যে একটা নিজস্ব ইচ্ছা, সেই ইচ্ছাটাও যেন জাগে। সব থেকে আজকের দিনটা ভালো লাগছে, ভালো লাগে আমাদের প্রত্যেক বছরে। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা বেশ কয়েক বছর ধরে ম্যারাথন রেসটা করি ভোরবেলায়। পাঁচটা থেকে প্রতিযোগীরা এসে দাঁড়িয়ে থাকে, ছটা একচল্লিশে শুরু হয়েছে। এই প্রতিযোগিতা দেখে মানে কি বলবো, চোখ দিয়ে জল চলে আসে। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত অংশগ্রহণ করে। জিয়াগঞ্জ থেকে আজিমগঞ্জ, লালগোলা, এদিকে লালবাগ, সকল প্রতিযোগী প্রতিযোগী ভগবানগোলা থেকেও আসে, প্রতিযোগীরা আসে।
ভগবানগোলা থেকেও আসছে,
আর আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে ছেলেদের পক্ষ থেকে নেওয়া হবে, আর মেয়েদের তিন পাঁচটা, মোট পাঁচটা করে, ছেলেদের পাঁচটা মেয়েদের পাঁচটা। তাছাড়াও ছোট ছোট দুটো আছে যাদের দেখে সত্যি এত ভালো লাগছে, যে একদম দুধের শিশু বলা যায়।
একদম বলা যায় কোলের শিশু, তারাও
সেই বাচ্চা দুটো অংশগ্রহণ করেছে এবং আমার খুব ভালো লেগেছে তাদেরকে।
তারাও অংশগ্রহণ করেছে।
মানে আমি আলাদা করে বলেছি তাদেরকেও কিছু মানে পুরস্কার দিয়ে তাদেরকে আনন্দ দেওয়া যাবে। আমি নিবেদিতা সাহা, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
শুক্রবার ভোরের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি, তারই চাদর ভেদ করে জিয়াগঞ্জ শহরে শুরু হলো এক ঐতিহ্যবাহী দৌড়।
নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে শহরের রাজপথ অতিক্রম করে ফের ফিরে আসা দীর্ঘ চার কিলোমিটারের এই ম্যারাথন। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার উদ্যোগে বহু বছর ধরেই নেতাজির জন্মদিনে এই ম্যারাথন হয়ে আসছে। জিয়াগঞ্জ আজিমগঞ্জের পাশাপাশি জেলার নানা প্রান্ত থেকে এসে অংশ নিলেন অসংখ্য মানুষ। এই দৌড় শুধু সময়ের সঙ্গে পাল্লা দেওয়ার নয়, এ এক ইতিহাসের সঙ্গে দৌড়। নেতাজির আদর্শকে বুকে নিয়ে এগিয়ে চলার প্রতিজ্ঞা। শীতের সকালে ঘাম, শ্বাস আর সংকল্প মিলিয়ে মিশে তৈরি করল এক অনন্য অনুভব, যা কোনোদিনও ভুলবার নয়। সূর্য ওঠার আগেই যেন জেগে উঠল শহর। আট থেকে আশি প্রবীণ ও নবীনের দৌড়ে তালে তালে চলল নেতাজি স্মরণ।
আদিত্য সিং।
বাড়ি কোথায়?
আজিমগঞ্জ।
তুমি নাম দিয়েছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, কমপ্লিট করেছো?
হুম। হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তুমি এবারই প্রথম, তাই তো?
হ্যাঁ।
কি
শিবাঙ্গী বোস।
শিবাঙ্গী বোস, বাড়ি কোথায়?
জিয়াগঞ্জ পাড়া।
তুমি দৌড়ানোতে নাম দিয়েছিলে? হ্যাঁ, সম্পূর্ণ দৌড়ে এসেছো?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লাগলো?
হুম।
আমার এসেছিল এই আহ,
ও তিরিশ জন তিরিশ জন মতো ছেলে মেয়ে এসেছিলো।
এই জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে এই যে ম্যারাথন দৌড় বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে এবং তুমি প্রত্যেক বছরই পার্টিসিপেট করছো ছেলে পেলে নিয়ে, তো কতটা আনন্দিত এই যে আজকের অনুষ্ঠান নিয়ে?
না, দীর্ঘদিন তো ম্যারাথন বন্ধ ছিল যে আজিমগঞ্জের বুকে। প্রথমবার প্রথমবার তেইশে জানুয়ারি যবে থেকে আমাদের ম্যাডাম আর গুরু এই এই উদ্যোগটা নেয়, তবে থেকে আমি এখানে পার্টিসিপেট করি এবং আমার খুব ভালো লাগে এখানে আসতে। ছেলে মেয়েরা ছেলে মেয়েরা আসার জন্য উৎসাহী থাকে। তাই প্রতি বছর আমরা মোটামুটি তিরিশ জন, পঁয়ত্রিশ জন, কোনো চল্লিশ জন এসেছি আমরা।
আচ্ছা, এই যে ম্যা- ছেলে মেয়ে দুটো ভাগে ছিল এবং সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন করে পজিশন এবং পাঁচজনকে টোটাল প্রাইজ দেওয়া হচ্ছে, এবং তার মধ্যে থেকে তোমার ক্লাবে কতজন পাওয়া পেল?
হুম। আমার ক্লাস ছেলেদের সবাই আমার পেয়েছে, পাঁচজনে পেয়েছে ছেলেদের, আর মেয়েদের মেয়েদের তিনজন। খালি ফার্স্ট সেকেন্ড, খালি ফার্স্ট হয়ে যায় আলাদা, মেয়েদের আলাদা, সেকেন্ড আমার, থার্ড আমার, ফোর্থ ফিফথ আমার মেয়েদের।
কি নাম আপনার?
আমার নাম কাজল মণ্ডল, বাড়ি আজিমগঞ্জ।
তো প্রাউড ফিল হচ্ছে নিজেকে, কারণ আগের বার এমনিতেও তোমার থার্ড পজিশন পেয়েছিলাম অনেক খেটে খুটে, তো সেরকম ভাবে প্র্যাকটিস করেছিলাম যাতে পরের বার আবার হওয়া যায়, সেই জন্য আজকে আবার এই সাফল্য।
আচ্ছা, এবার
পজিশন ফার্স্ট পজিশন এসছে।
ফার্স্ট পজিশন। কোথা থেকে আসছো তুমি?
বরানগর, আজিমগঞ্জ বরানগর থেকে।
আজিমগঞ্জ বড়। কোথায় প্র্যাকটিস করো?
প্র্যাকটিস করে তোমার ব্যায়াম মাঠেও প্র্যাকটিস করি, চার বাংলাতেও আবার যেটাতে সুবিধা হয় অ্যাকচুয়ালি প্র্যাকটিস করার জন্য।
মন্দিরের ভেতরে কেউ টিফিন খেয়ে ফেলবেন না। মন্দির স্থানের পবিত্রতা বজায় রাখা আমার আপনার কর্তব্য।
মোটামুটি এগারো থেকে বারো মিনিট।
ছিল?
না না, সেরকম কষ্টকর ছিল না।
টিফিন খাওয়ার জন্য
কি নাম?
সুজিত মন্ডল।
আমার খুব ভালো লাগছে। আমি গত ছ বছর থেকে এখানে খেলছি, চারবার ফার্স্ট পজিশন পেয়েছিলাম, এর আগের বার থার্ড পেয়েছিলাম, তো আমি সেটাতে হয়নি, ওই জন্য আবার এবারে এসেছি।
চতুর্থ স্থান অধিকার করেছ জগন্নাথ রাজবংশী, মেদিনীপুর।
এবার আবার আমি আমার নিজের জায়গা ফিরে পেয়েছি, আমার খুব ভালো লাগছে।
পঞ্চম স্থান অধিকার করেছ সমীরণ
এবারও আবার প্রথম হলো,
হ্যাঁ,
সিংহ, জিয়াগঞ্জ।
কতটা আনন্দিত?
অনেক, এতটা আনন্দিত আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা আনন্দিত।
তোমরা সন্ধ্যে সাড়ে পাঁচটায় আমি স্টেজ প্রাঙ্গণে
আচ্ছা, প্রতিল তোমার
প্রথম থেকেই ইচ্ছা ছিল আমি ফার্স্ট হবো, মানে এর আগের বার যাই হোক শারীরিক অসুস্থতার জন্য হয়নি, এবার হয়েছি, আবার নিজের জায়গা ফিরে পেয়েছি, অনেক ভালো লাগছে।
অর্থাৎ নেতাজি মোড়ে অবশ্যই চলে আসবে। সঞ্জনা বিশ্বাস তৃতীয়, তুমিও চলে আসবে।
আর কষ্ট হলো?
না, আমার টাইমিং পনেরো মিনিট লেগেছে।
লোকপাল
আচ্ছা,
তাদের বলবো সবারই অংশগ্রহণ করা খুব বেশি জরুরি। সে ফার্স্ট সেকেন্ড থার্ড না হতে পারুক, কোনো পজিশন না পাক, কিন্তু তার অভিজ্ঞতা বাড়বে।
মহিলা বিভাগে যারা প্রথম থেকে পঞ্চম স্থান অধিকার করছো
সেটার জন্য অঙ্কিতা মণ্ডল,
বাড়ি
তাদের নাম আমি ঘোষণা করছি, তোমরা প্রত্যেকে
দিয়ার মাহিনগর।
সামনে নেতাজির জন্মদিনে এবং সেকেন্ড পজিশন, কি বলবে, কতটা আনন্দিত?
মণ্ডল, কালীতলা।
অনেকটা আনন্দিত হচ্ছে, মনে হচ্ছে আগে আসেনি, এখন মনে হচ্ছে এখন এসে অনেক আনন্দিত লাগছে।
চতুর্থ স্থান অধিকার করেছ রুমা মণ্ডল, বারোদুয়ারি।
সামনের বছর আবার আসবো।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, BANGLA NEWS।